Mohammad Nissar ভারতের প্রথম পরিপূর্ণ পেস বোলার। তবে তার এই পরিচয়টির আড়ালে থেকে যায় তার আরও একটি পরিচয়। নিসার ছিলেন তার সময়ে ভারত তথা পুরো বিশ্বেরই দ্রুততম বোলারদের একজন। এবার তার সেই পরিচয়টা একটু ভেঙে বলা যাক। অনেকের মতে ভারতের সর্বকালের সেরা পেসারদেরও একজন নিসার, যার সুইং ও কাটারে কাটা পড়েছিল সেই সময় ইংল্যান্ডের সেরা ব্যাটসম্যানরা। মাত্র 6 টেস্টের আন্তর্জাতিক ক্যারিয়ার দৈর্ঘ্যে হয়তো কম, তবে গভীরতায় নয়। 1910 সালের 1 আগস্ট নিসার জন্মগ্রহণ করেন ভারতের পাঞ্জাবে। মূলত কাজ করতেন ভারত রেলওয়ের হয়ে, সাথে ক্রিকেটটা খেলতেন একান্তই ভালোবাসায়। 1932 সালে ভারত যখন নিজেদের প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামে, সেই দলের বোলিং কাণ্ডারি ছিলেন Mohammad Nissar. পেস বোলিং অ্যাটাকে তার সাথে ছিলেন অমর সিং। টেস্ট ক্রিকেটে ভারতের সর্বপ্রথম বলটা করার দায়িত্ব পড়ে মোহাম্মদ নিসারের ওপর। লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে সেই ম্যাচটাতেই নিসার প্রমাণ করেন বল হাতে কতটা ভয়ঙ্কর হতে পারেন তিনি। যদিও সেই ম্যাচে কেউই আশা করেনি যে ইংল্যান্ডের সাথে ন্যূনতম প্রতিরোধ গড়তে পারবেন ভারতের কোনো ক্রিকেটার। ইংল্যান্ডের দুই ওপেনার কিছুদিন আগেই কাউন্টি ক্রিকেটে 555 রানে জুটি করেছিলেন। তবে নতুন বলে মোহাম্মদ নিসারের গতি সুইং সামলাতে হিমশিম খেয়েছিল ইংল্যান্ডের ব্যাটাররা। ইংল্যান্ডের দুই ওপেনারকে বোল্ড করে ফেরান তিনি। নিসারের গতির ঝড়ে সেদিন মাত্র 259 রানে গুটিয়ে যায় ইংল্যান্ড। নিসার 93 রান দিয়ে তুলে নিয়েছিলেন 5 উইকেট। ফলে টেস্ট ক্রিকেটে ভারতের হয়ে করা প্রথম বল, প্রথম উইকেট, প্রথম 5 উইকেট, এই সবগুলো কীর্তি একটা মানুষের ঝুলিতে, তিনি Mohammad Nissar. সেদিন নিসারের সাথে অমর সিংও বেশ ভুগিয়েছিল ইংল্যান্ডকে। Mohammad Nissar ও অমর সিং খুব বেশি ম্যাচ না খেললেও দ্রুতই বিশ্বের সফলতম জুটি হয়ে ওঠেন। দুজনেই ছিলেন নতুন বলের শিল্পী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের সময়টায় পুরো ক্রিকেট বিশ্বের ত্রাস হয়ে ওঠেন এই দুজন। তবে বিশ্বযুদ্ধের সময়ই মাত্র 29 বছর বয়সে টাইফয়েডে মারা যান অমর সিং। ওদিকে মোহাম্মদ নিসারও কোনো এক অজানা কারণে আর ক্রিকেট মাঠে ফেরেননি। ফলে এই জুটির শুরু ও শেষ দুটিই হয় একসাথে। মোহাম্মদ নিসারের বলে গতি কতটা ছিল তার একটা প্রমাণ দেওয়া যাক। ছোট্ট ক্যারিয়ারে যে 25টি উইকেট পেয়েছেন তার 13টিতেই ব্যাটসম্যানকে বোল্ড কিংবা এলবিডব্লিউর ফাঁদে ফেলেছেন। অর্থাৎ নিসারের পেসেই পরাস্ত হতেন তখনকার ব্যাটসম্যানরা। সেই সময়কার অধিকাংশ ক্রিকেটারই সাক্ষ্য দিয়েছেন তার চেয়ে জোরে কেউ বল করত না সেই সময়ে। সেই সময় বলের গতি হয়তো মাপা যেত না, তবে অনেকেই মনে করেন ভারতে তার মতো পেসার আর কেউ আসেনি। ভারতের হয়ে 6 টেস্ট খেলা এই পেসারের ঝুলিতে আছে মোট 25টি উইকেট। সেই 6টি টেস্টই ছিল ইংল্যান্ডের বিপক্ষে, যার মধ্যে 4টি টেস্টই খেলেছেন দেশের বাইরে। দেশের বাইরে 4 টেস্টে তার ঝুলিতে আছে 18 উইকেট। মাত্র 6 টেস্টেই 5 উইকেট নিয়েছিলেন 3 বার। এছাড়া বিস্ময়করভাবে দেশের বাইরে টেস্টে তার বোলিং স্ট্রাইক রেট ছিল মাত্র 42.6।
ওদিকে প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছিলেন মোট ৯৩টি। সেখানে ১৭.৭০ গড়ে তার ঝুলিতে আছে ৩৯৬ উইকেট। ৩২ বার ৫ উইকেট ও ৩ বার ১০ উইকেট নেওয়ার কীর্তিও আছে তার। এই সংখ্যাগুলোই প্রমাণ করে বিশ্বযুদ্ধের কারণে ক্যারিয়ার থেমে না গেলে ভারত তো বটেই, বিশ্ব ক্রিকেটেরও অন্যতম সেরা পেসার হতে পারতেন তিনি। ১৯৪৭ সালে ভারত বিভক্ত হওয়ার পর পাকিস্তানের লাহোরে পাড়ি জমান এই পেসার। সে সময় পাকিস্তান ও ভারত দুই দেশের হয়েই খেলার প্রস্তাব এলেও আর মাঠে নামেননি তিনি। Mohammad Nissar রয়ে গেছেন পুরো ভারতবর্ষের হয়ে। তবে যাবার বেলায় বন্ধু অমর সিংয়ের মতোই বড্ড তাড়াহুড়ো করলেন তিনিও। মাত্র ৫২ বছর বয়সেই লাহোরে মৃত্যুবরণ করেন এই ক্রিকেটার। রাকিব হোসেন রুম্মান, khela 71।